বিল্ডিংয়ে আপনার যেহেতু এখানে ভেন্টিলেশন একেবারেই কম ভেন্টিলেশন নাই বললেই চলে যার কারণে আমাদের ফায়ার ফাইটার হচ্ছে বিভিন্ন জায়গায় বিকজ টোটাল এরিয়াটা ভেন্টিলেশনটা খুবই কম যার কারণে আমাদের ব্রিদিং ব্যতীত মানে আমাদের বিয়ে টেন্ডার বিএারেটার করা ছাড়া আমরা একেবারে ভিতরে প্রবেশ করতে পাচ্ছি না অতিরিক্ত কালো ধোয়া কারণ গার্মেন্টসের অ্যাক্সেসরিজগুলো পুড়ে যে এটা কালো ধোয়া সৃষ্টি করছে এবং জুটের যেই গাইডগুলো তোলা হচ্ছে তখনই এবার আগুন ধপ করে জ্বলে উঠতেছে যার কারণে আগুনটা আমাদের নিয়ন্ত্রণ দিতে প্রায় সাড়ে এগারো ঘন্টা লেগেছে তবে আমাদের এই আগুনটা নির্বাপনে আমাদের অনেক সময় লাগবে আশা করছি যে আমরা তাড়াতাড়ি মানে আগামী কাল পর্যন্ত লাগবে কারণ এই মালামালগুলো ওই জায়গা থেকে ধাপে ধাপে বের করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা বের করা হলেই আস্তে আস্তে আগুনের সোর্সগুলো কমতে থাকবে কারণ এখানে কয়েকশো ছোট বড় আলাদা শাটার রয়েছে যে শাটারগুলো কাটার দিয়ে কেটে কেটে ওপেন করে আমাদের কাজ করতে হচ্ছে যখনই শাটারটা খোলা হচ্ছে তখনই কালো ধোয়া আসছে সুতরাং এই যে যে ফ্লেম এবং কালো ধোঁয়া এটার কারণে আমাদের প্রচুর বেগ পেতে হচ্ছে এবং পুরা এরিয়াটাই কালো ধোঁয়ায় আচ্ছন্ন এবং বেসমেন্ট গ্রাউন্ড ফ্লোর দোতলা মাঝে মাঝে তিনতলা পর্যন্ত এই কালো ধোয়া আচ্ছন্ন হয়ে গিয়েছে তা আমাদের হয়তো আপনারা বিভিন্ন জায়গায় কালো ধোয়া দেখবেন তাতে ভয় পাওয়ার কিছু নেই কিন্তু আমরা এটুকু বলতে পারি আগুনটা আমরা নিয়ন্ত্রণে আনতে পেরেছি আশা করছি আর বড় কোনো দুর্যোগ ঘটবে না তবে এইটার নির্বাপন প্রক্রিয়া অনেকটাই কষ্টসাধ্য সময় লাগবে আর এখন পর্যন্ত আমরা কোনো হতাহতের কোনো কেউ কোনো খবর দেয়নি আমাদেরকে আমরা পাইনি তবে আমাদের ফায়ার ফাইটাররা আপনারা দেখে থাকবেন অনেকেই মানে বারবার আমরা চেঞ্জ করছি এবং এটা সময় লাগছে আমরা এই ইউনিটও চেঞ্জ করছি নতুন ডেলিভার টিমও চলে আসছে আমরা এরা কাজ মানে আমরা সবাই মিলে কাজ করে যাব এটা সময় লাগবে মানে আপনারা কি ধারণা করছে এটা এখনো আগুনে লাগার কারণটা কি আর হচ্ছে আগুনে ক্ষয়ক্ষতির পরিমাণ কি রকম মনে করছে আগুন লাগার বিষয়টি এখনো আসলে এটা মানে খোঁজ নিতে হবে কারণ বিভিন্নজন জন বিভিন্ন কথা বলছেন আমাদের আগুনটা নির্বাপন আমাদের প্রথম প্রায়োরিটি যেহেতু নিয়ন্ত্রণ হয়েছে আগুন নির্বাপনের পরে আমরা এটা আমরা তদন্ত করে তারপরে বলতে এই বিল্ডিংটা আসলে মানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে কন্টিনিউয়াসলি বিভিন্নভাবে ভায়োলেশন করা হয়েছে আমাদের ইন্সপেক্টর এবং অন্যরা চার পাঁচবার এখানে বলে গিয়েছিল এবং নোটিশ দিয়ে গিয়েছে অফিসিয়ালি দুইবার এবং আলাদা করে প্রায় পাঁচবার তারা এসেছে এবং এই মালিকের সঙ্গে দেখা করেছে বলেছে যে আপনারা এই বিল্ডিংটা কিন্তু ঝুঁকিপূর্ণ অগ্নি অগ্নি দৃষ্টিকোণ থেকে এছাড়াও আমরা বলতে পারি যে এটা সব দিক থেকেই আসলে বিল্ডিংটা অপরিকল্পিতভাবে গড়ে তোলা বোঝায় যাচ্ছে এবং এটা অনেক আগের বিল্ডিং এই কারণে আমরা বলতে পারি যে এটা একটা ঝুঁকিপূর্ণ বিল্ডিং সব দিক থেকে এটা নিয়ন্ত্রণে মানে নির্বাপন হয়ে গেলেও আমি বলবো যে এটা জরিপ করে দেখতে হবে যে যেহেতু এটা দীর্ঘক্ষণ ধরে পুড়ছে টেম্পারেচার বেশি হওয়ার কারণে এর স্ট্রাকচারাল যেই অডিট এটা করা খুবই জরুরি এবং এটা করে যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছেন এটা করে ওনারা বলতে পারবে যে এখানে বসবাস করা উপযোগী কি অনুপযোগী আমরা যেহেতু দেয়নি এটা সময় লাগবে এবং বললাম যে প্রচুর পরিমাণে জুটের এই গোডাউনের যে মালামাল এই মালামালগুলো অপসারণ না করা পর্যন্ত

আমরা দোকান তারা এই তাদের জন্য ঝুঁকি অবশ্যই রয়েছে কারণ এই যে ভিতরে যাচ্ছে আসলে কেউ হঠাৎ ফিরে নাও আসতে পারে হয়তো অজ্ঞান হয়ে পড়ে যেতে পারে তো এটার জন্য আমাদের প্রত্যেকটা পয়েন্ট পয়েন্টে আমাদের পরিফাটারে রয়েছেন তারা খেয়াল রাখছেন কিন্তু আমি বলবো যে আপনাদের মালামাল মানে যারা মালিক রয়েছেন তারা অবশ্যই মালামালটা বের করতে হবে তবে আমাদের সহযোগিতা নিয়ে আমাদের সহযোগিতা ব্যতীত নিজেরা নিজেরা এই কার্যক্রম করাটা অবশ্যই আমরা ভবনের মালিককে পাইনি আমাদের ইন্সপেক্টর সবসময় চেষ্টা করে যাচ্ছেন তবে এখানে ওই ওনার ম্যানেজারের সাথে কথা বলেছেন মোবাইল ফোনে তার মাধ্যমে আমরা জানতে পেরেছি মানে এখানে মালিক বিভিন্ন তথ্য আমরা নিতে পেরেছি যেটা বুঝলাম যে এখানে আপনার ওই স্ট্রাকচারাল যে ইস্যু মানে এটা এখানেও সমস্যা রয়েছে এবং আমাদের তো কোনো অগ্নির মানে অগ্নিক নিরাপত্তা দৃষ্টিকোণ থেকে কোনো সেফটি গ্রহণ করা হয়নি এবং রকম ইকুইপমেন্ট কোনো কিছুই নাই আর